আমি আমার ভাইয়ের কাছে রেখেছিলাম। তো একটা কথা আমার মনে হয় একটু অন্য মানুষকে হয়েছে আমাদের শরীয়ত সরকার। আমি বলছিলাম, এ ভাইয়া, আমি বলছিলাম বেলায়েতের যুগে আপনার এই নবুয়ত দিয়ে হয় কি, ইয়ে কোনো কামে লাগে নাকি? কেননা ব্রিটিশ আমলের মুদ্রার পাকিস্তান আমলের পয়সা তো এই সময় চলে না। তারে একটা কথা বলছে, নবীদের যুগ খতম হয়ে গেছে, আইন কি শেষ হয়ে গেছে? এর আগে তো এ বিষয়ে তার আরো আলোচনা আছেই। আলোচনাটা এরকম, আওয়াল আখের জাহের বাতেন, আওয়ালুনা মোহাম্মদ আখেরুনা মোহাম্মদ আউসাদুনা মোহাম্মদ কুল্লানা মোহাম্মদ। আওয়াল আখের জাহের বাতেন, চার যুগে নবী আছে, নবী ছিল, নবী থাকবে। আমার একটু জানা দরকার, নবুয়ত কি নবী না নবী নবুয়ত? নবুয়তি কি নবী না নবী নবুয়ত? মূল থিমস হইল নবুয়ত আর নবী এক কথা কিনা, এক কথা কিনা। এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবে। আর একটা বিষয় আছে, আশারে মুফাসসিরার ইতিহাস যারা জানেন, ওরা নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, কালেমা পড়ে না। ওরা ধর্মের কোনো কর্মের ধার ধারে না, এরা কোনো আইনের গণ্ডির মধ্যেও বন্দী না। বরঞ্চ আল্লাহ তাদের উদ্দেশ্যে তার রসুলকে জানিয়ে দিলেন, আল ফাকরে মিন্নি ও আল ফাকরে মিন্নি, আপনি বলিয়া দিন, ওরা হইল আমি আল্লাহর ভেদ আর আমি আল্লাহ হইলাম ওদের ভেদ। এরা হইল আসাবে ছুপ্পা। এই যে নবুয়ত বেলায়েতের পরিপূরক, বেলায়েত নবুয়তের পরিপূরক, তাই যদি হয়ে থাকে, আল্লাহ বলছে আমি ওদের জন্য কোনো আইন রাখি নাই, আমি ওদের জন্য কোনো ফাতোয়া রাখি নাই। আপনি খালি খাড়িয়ে কইবেন এই এগো বেলায়েতের পরিপূরক কোন নবুয়ত? কি গঠন হয়েছে এই মৌলবী মার্কা পিসাব আর পিসাব মার্কা মার্কা মৌলবী, এই দুইটার এটাও কিন্তু ভালো না ভাই।
এই দুইটার একটাও ভালো না। এরা হইলো জাতে গোল আলু। যখন দেখে যে টুপি লাগো ভাত কাপড় বেশি, তখন এরা টুপি মাথায় দিয়ে করে। যখন দেখে যে না পীর সাহেবকে খুব সম্মান বাড়ছে, তখন এরা টুপি ফেলাই দেয়। এই আমি কিন্তু গোল আলুর দলের কথাবার্তা খুব একটা পছন্দ করি না। কি ছাত্র যে স্কুলে যায় মাস্টারও ওই স্কুলেই যায়, তাই যায় কিনা? আচ্ছা, দুইজনের উদ্দেশ্য কি এক? একজন যায় পড়তে আর একজন যায় হইল পড়াইতে। এক স্কুলে যাইতে সেই একই ছাত্র তা কিন্তু না। এই যে আমরা ঠেলা দিয়ে নবুয়তার বেলায়েত একটা আর একটার পরিপূরক বানাই, আমার একটু জানা দরকার এই আসাবে সুব্বার নবুয়তটা কি? যদি না দেখাইতে পারেন তাহলে বলবেন যে না, দুইটা দুইটা বিষয়, দুইটারই শুরু দুই জায়গা থেকে শেষও দুই জায়গায়। আমার একটু জানা দরকার আপনার নবুয়তের যেই শক্তি, যেই ক্ষমতা, যেই দক্ষতা, এই দক্ষতার শেষ কোথায়? আর আপনি আমার জিজ্ঞেস করবেন বেলায়েতের দক্ষতার শেষ কোথায়, আমি চেষ্টা করবো আলোচনা করার জন্য। আপনার কথা থেকে আপনার এই প্রশ্নটা আপনার কাছে রয়ে গেল, কিন্তু কথা জোরে কইতেছে এটা কারণ আছে শরীয়ত ভাই, এটা দিয়ে আস্তে আস্তে কথা কলি যায় না, এজন্য কথা জোরে কওয়া লাগতেছে। আবার খারে কয়ে পারে যে ভাই রাগ করছে, তা কিন্তু না। প্রশ্ন, আহলে বায়াত যারা গ্রহণ করবে আল্লাহ নয়টা পুরস্কার দেবে, কয়টা পৃথিবীতে দেবে আর কয়টা হাসরের মাঠে দেবে। আর এক প্রশ্ন আসছে, আমরা তো কাবা ঘরের যে আলোচনা, এটা আমার ভাইয়ের কাছ থেকে শুনলামই, শুনলাম না? ফাতেমা বিনতে আসাদ মা জননী কাবা ঘর তওয়াফ করার জন্য গিয়েছিলেন, তওয়াফ করার জন্যে। তওয়াফ আর মানত কিন্তু এক জিনিস না। কি আমরা মাজার জিয়ারত করার জন্য সবাই যাই, তাই বলে দেখ এই হাঁস মুরগি আর গরু ছাগল নেই না।
হে
হাঁস মুরগি গরু ছাগল নেয় তারা যারা মানত করে
আয়
তারা, আর জিয়ারতের উদ্দেশ্যে হাজার হাজার মানুষ যায়, তাকে এত কাটাকুইটা নাই। কাবা ঘর তোয়াফ করার জন্য গিয়েছিলেন এই উদ্দেশ্যে আল্লাহর ঘর কাবা।
গর্ভে সন্তান প্রসব করতে যায় অনেক মায়েরা পৃথিবীর থেকে শেষ নিঃশ্বাসটাও ত্যাগ করে, এরকম ঘটনা। অন্তত সন্তান প্রসবের আগে শেষবারের মতো একটা ভর একটা বার কাবা ঘর তওয়াফ করব, এমত অবস্থায় প্রসব বেদনা, চিৎকার দিয়ে বলেছিল, এই খোলা আকাশের নিচে যদি সন্তান প্রসব হয়, তোমার কাবা ঘর তওয়াফ করতেছে, যদি আমার ইজ্জতের ক্ষতি হয়, ও রাব্বুল ইজ্জত, তোমার এক নাম রাব্বুল ইজ্জত, ওই নামের খাতিরে আমার ইজ্জতের হেফাজত করো। নিষ্কণ্ঠে মা শুনতে পেয়েছিলেন, ও মা তুমি কাবা ঘরের দিকে দৌড়াও। যখন কাবা ঘরের দিকে মা দৌড়াইলেন, আমার ভাই বলছে কাবা ঘরের দরজা খুলছিল না, ওই দিন কাবা ঘরের দরজা খুলে নাই, কাবা ঘর দুইটা ভাগ হয়ে গিয়েছিল, দরজা দরজার জায়গায় ছিল, কাবা ঘর দুইটা ভাগ হয়েছিল সেদিন। আর এখনো সেই জায়গায় ফাটল আছে, যার কারণে কালো কাপড় দিয়ে এই কাবা ঘরের গিলাফ করা হয়েছে। মা ঘরের ভিতরে ঢুকলেন, কাবা ঘর জমে গেল তিন দিন পর্যন্ত, দরজাও কেউ খুলতে পারে নাই। আমার হুজুর পাক আসলেন, দরজার সামনে দাঁড়াইলেন, দরজার মধ্যে হাত দিলেন, আল্লাহর হুকুমে কাবা ঘরের দরজা খুলে গেল। আল্লাহর হুকুমে কেন? আল্লাহর ঘর তো আল্লাহর হুকুমের বাহিরে চলে না। ভিতরে প্রবেশ করলেন, মা অথর্ব সন্তান কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। অথর্ব বলতে কি বুঝি? নড়ে চড়ে না, কান্নাকাটি নাই, কথাবার্তা নাই, তাকায়ও না, মানে অথর্ব। মা ডেকে ডেকে বলল, মোহাম্মদ, এমন একটা সন্তান আল্লাহ আমারে না দিলেও পারত। বলে কেন? বলে জন্ম নিয়ে চিৎকারটা পর্যন্ত দেয়নি, চোখ খুলে কোনো কিছু দেখেনি, হাত নাড়ে না, পা নাড়ে না, মুখ খোলে না, কোনো কিছু খায় নাই, তিন দিন হয়ে গেছে, এ সন্তান বাঁচবে কি করে? একটা নাম ধরে আমার হুজুর পাক সেদিন ডেকেছিলেন কোলে নিয়ে, সঙ্গে সঙ্গে উনি তাকাইলেন, আমার হুজুর পাকরে দেখলেন, মুসকি মুসকি হাসতেছিলেন। আমার হুজুর পাক বলছিল, আমি তোমার কাছে কিছু শুনতে চাই। উনি সূরা মুমিনুন পাঠ করে শোনাইছিলেন। এখানেও তার প্রশ্ন আছে, কোরআন তো নাজিল হয় নাই, কোরআন নাজিল হয়েছে তারও দশ বছর পরে। কেননা হুজুর পাকের যখন তিরিশ বছর বয়স তখন হইল মাওলা আলীর আগমন। হুজুর পাকের যখন চল্লিশ বছর বয়স তখন নাজিল হইছে কোরআন। কোরআন নাজিল হওয়ার দশ বছর আগে মাওলা আলী এই কোরআন শরীফের সূরা মুমিনুন পাঠ করলো, এইটা পাইল কোন জায়গায়?
কথা বলতে বলতে আর একটা কথা বলছে আমার ভাই, একমাত্র মাওলা আলী ব্যতীত কাবা ঘরে কারো জন্ম হয় নাই। এইটার দলিল না, দলিল থাকলেও যেন আমরা না মানি। ভাই, বর্তমান আহলে বায়াতের মানুষ যদি একটা দলিল না পাইতো, এখন আলীর অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না।
আহা
দোলাল ভাই, এই বিষয়টা আমরা জানি কিনা? বর্তমানে আহলে বায়াত অর্থাৎ পাক পাঞ্জাতন নিয়ে যেই দলিলটা সবচাইতে বড় আলোচনার সম্মুখীন, এই বইটার নামই হইল আল বেদায়া ওয়ান নেহায়া। যেই গ্রন্থের মধ্যে মাওলা আলীর সমস্ত অস্তিত্ব তুলে ধরা হয়েছে। আর এই বইটার যিনি লেখক আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আল দামেস্কি রহমতুল্লাহি আলাই, এই বইটা হইল দামেস্কের লেখা। এর একশো উনচল্লিশ পৃষ্ঠা, অষ্টম খণ্ড একশো উনচল্লিশ পৃষ্ঠার দলিলটা পড়লে এই বিষয়টা আপনিও পাবেন, আমিও পাবো। ভাই, দলিল যেটার আছে ওটা না মানার কোনো কিছু নাই, দলিল যেটার আছে সেটা না মানার কোনো কিছু নাই।
আয়
আর যেই ব্যক্তির কথা বলা হয়েছে উনি সাধারণ কোনো ব্যক্তিও না, এই বিষয়টা একটু মাথায় রাখি। এখন বাইরে থেকে একটা প্রশ্ন আসছে কি, এই ফোনে আস্তে আস্তে কথা কও,
আয়
এই যে আমরা মারা যাই, আসছি তো যাওয়ার জন্যই, থাকার জন্য কেউ আসি নাই, তাই না? যাওয়ার জন্য আসছি, থাকার জন্য কেউ আসি নাই। আমরা যখন চলে যাই, যখন কবরস্থ করা হয়, কবরের মধ্যে যখন নামায়, ইমাম সাহেব বুকের মধ্যে হাত দিয়ে কয় বিসমিল্লাহ আলামিল্লাতে রসুলাল্লাহ, আপনারে রসুলের নামে সবর্দ করে দেওয়া হইল। তার প্রশ্নটা হইল, লালন ফকির বলেছে যেহি মুর্শিদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এমন কথা লালন কয় না কোরআনে কয়? তাহলে একজন মুর্শিদ যদি নবী হয়, একজন মুর্শিদ যদি নবী হয়, খোদাও যদি সেই হয়, তাহলে এই লোকটারে কারাতে তুলে দেওয়া হবে? আর এই প্রশ্ন যিনি করছেন একজন কারি মানুষ, মানে আমার আশ্চর্য লাগছে এই জায়গাটায়। হ্যাঁ, উনি একজন কারি মানুষ, এই ওনার মাথায় ধরল কেমবা? হ্যাঁ, জবাব করব তার আগে একটা গান করি, গান শুনে।
আল্লাহ জি রুবুবিয়ত আমার আল্লাহ বিন সালাত মাওলাই আলীর মাওলাই ইয়াদ যেদিন তুই জানিবি, পাক্কা ইমানদার হইয়া তুই কবরেতেই যাবি বেটা, পাক্কা ইমানদার হইয়া তুই কবরেতেই যাবি।
আবাজান আল্লাহ জিরববি আয়াত ও বাজান মাওলা জিরববিয়াত দয়াল নবীর সালাত মাওলা আলীর মাওলাইয়াত যেতে তুই জানে বে পাকা ইমানদার হইয়া কবরেতে যাবে মানুষ, পাকা ইমানদার হইয়া কবরেতে যাবে।
পাগল রে খুদাই জ্ঞানের পরিধি অনন্ত অনাধি, রসুলের রেসালাত তুই সমান জানিবি। ওরে দেখ খোদাই জ্ঞানের পরিধি অনন্ত অনাধি, রসুলের রেসালাত তুই সমান জানিবি। আমার মৌলা আলীর মৌলায়াত দিনের এক হাকিকত,
মাওলায়ার মাওলায়াত দিনানা হাকিকত আরে
মৌলা আলীর মৌলায়াত দিনের এক হাকিকত হইলে নবীজির উম্মত অবশ্যই জানিবি। পাক্কা ইমানদার হইয়া তুই কবরেতেই যাবি বেটা, পাক্কা ইমানদার হইয়া তুই কবরেতেই যাবি।
মাওলাই ও বাজান মাওলা জিরববিয়াত রে দয়াল নবীর সালাত মাওলা আলীর মাওলাইয়া যেতে তুই জানিবে পাকা ইমানদার হইয়া কবরেতে যাবে মানুষ, পাকা ইমানদার হইয়া কবরেতে যাবে।
ওরে পাগল সেই রূপবিয়াতের দ্বার খুইলা দিল পরওয়ার, মেরা যেতে হইল দিদার তাই আল্লাহ আর নবী। ওরে সেই রূপবিয়াতের দ্বার খুইলা দিছে আল্লাহ পরওয়ার, মেরা যেতে হইছে দিদার তাই আল্লাহ আর নবী। লা নবী আল্লাহ হইল এজবাতে রাসূল আসিল,
ওরে নবী আল্লাহ হলো এসবাতে রাসূল হইল।
লা নবী আল্লাহ হইল এজবাতে রাসূল আসিল, রে সালাত মজুদ করিল তুই হাকিকতে জানিবি। পাক্কাই ইমানদার হইয়া কবরেতেই যাবি বেটা, পাক্কাই ইমানদার হইয়া তুই কবরেতেই যাবি।
ওরে মাওলা জির বাবি আয়া ও বাবে মাওলা জির ববিয়াত হবে দয়াল নবীর সালাত মাওলা রে মাওলায়াত যেদিন তুই জানিবি, পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবে মানুষ, পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবে।
ওরে পাগল, ঈদে গাদির যেই দিন হয়, হইল নিগুর এক ভাবের উদয়, আল্লাহ নিজেই ডাইকা কয়, শোনো মোর নবী। ওরে দেখি দে গাদির যেই দিন হয়, হইল নিগুর এক ভাবের উদয়, আল্লাহ নিজেই ডাইকা কয়, শোনো মোর নবী। রেসালাতের দ্বার খুলিল, মাওলাইয়াতে জারি হইল।
ওরে রে সালাতের দ্বার খুলিল, মাওলিয়া জারি হইল।
রেসালাতের দ্বার খুলিল ওই দিন মাওলাইয়াতে জারি হইল, পীরের সিঁড়ি নাইমা আইল হাকি কদে জানি। পাক্কা ইমানদার হইয়া তুই কবরেতেই যাবি বেটা, পাক্কা ইমানদার হইয়া তুই কবরেতেই যাবি।
ওরে মাওলা জির বাবি আয়া ও ভাবে মাওলা জির বুবিয়াত দয়াল নবীর সালাত মাওলা আলের মাওলায়াত যেদিন তুই জানিবি, পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবে মানুষ, পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবে।
ওরে সরকার রশিদ বলে ভাই মুসলমান, আল্লাহ আলী আর নবীর শান তিনটাই জানিবি সমান, এবাদত করবি। সরকার রশিদ বলে ভাই মুসলমান, আল্লাহ আলী আর নবীর শান তিনটাই জানিবি সমান, এবাদত করবি। এই তিন সিঁড়ি হইলে পার অবশ্যই মিলবে দিদার,
ওরে এই তিন সিঁড়ি হইলে পার অবশ্যই মিলবে দিদায়াত।
এই তিন সিঁড়ি হইলে পার অবশ্যই মিলবে দিদার, খুইলা যাবে জান্নাতের দ্বার লামা কামে পৌঁছাবি। পাক্কা ইমানদার হইয়া তুই কবরেতেই যাবি বেটা, পাক্কা ইমানদার হইয়া তুই কবরেতেই যাবি।
মাওলা জিরাবুবিয়াত ও ভাবে মাওলা জিরাবুবিয়াত ভাবে দয়াল নবীর সালাত মাওলা আলের মাওলায়াত যেদিন তুই জানিবি, পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবে মানুষ, পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবে।
এই পর্যন্ত গানের কথা ইতি রেখে যাই, যেইভাবে তে প্রশ্ন করে আমার দাদা ভাই।
ওরে আমার দাদা ভাই রে, আমার দাদা ভাই, প্রশ্ন করে আমার দাদা ভাই রে আমার দাদা ভাই।
অত্যন্ত চমৎকার চমৎকার কিছু প্রশ্ন তো আমারে করছেই। এরপরে কয় যে প্রশ্ন আমি করি, তুমি হনো, প্রশ্ন করলে এরকম প্রশ্ন করবা। আমি তো খালি প্রশ্ন করার জন্যই মানুষ খুঁজি। হ্যাঁ, আমি কতটা ভালো জবাব দিতে পারবো সেটা আমি জানি না, তবে তার প্রশ্নগুলো অতীব চমৎকার, অত্যন্ত চমৎকার তার প্রশ্ন। হিসাব করিয়া যে জন চলে হাসরে হবে না বিচার, কোরআনে তাই
বলে
বলে। হঠাৎ করে দেওয়ান রশিদের গানের এই কথাটা বলার একটা কারণ আছে। হিসাব করিয়া যে জন চলে হাসরে হবে না বিচার, কোরআনে তাই
বলে
বলে। মুর্শিদ ধরে অষ্ট পাশ ঊর্ধ্ব কর্মে যাদের নববিধা ভক্তি জাগে, তারা কখনো দুনিয়ামুখী না, তারা কখনো দুনিয়ামুখী না। আর যারা দুনিয়ামুখী না তাদের হাসরের বিচার নাই, কেননা তারা প্রত্যেক দিন নিজের হিসাব নিজে করিয়া হিসাব সম্পূর্ণ করে গেছে। হিসাব যার করা তার আবার হিসাবের দরকার আছে নাকি? হ্যাঁ, তবে একটা বিষয় আছে কি, তুই বড় গিলা বাউল রে, তুই বড় গিলা বাউল রে।
তুই বড় রং গিলা বাবা রে, তুই বড় রং গিলা বাবা রে।
এই কথাটা আপনাদের জন্য বললাম না, এটা আমার জন্য বললাম। ভিতরের যেই পাখি।